শুক্রবার আমবাসা রাইপাশা এলাকায় বন দফতরের উদ্যোগে গড়ে ওঠা মাল্টি ইউটিলিটি বিল্ডিং এর শুভ উদ্বোধন করেন রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। প্রায় সাড়ে চার লক্ষ টাকা দিয়ে নবনির্মিত হয় এই বিল্ডিংটি। মূলত এই বিল্ডিংটি তৈরি করা হয় পরিবেশ রক্ষার জন্য যারা কাজ করছেন, অর্থাৎ বন দফতরের অধীনে পরিবেশ রক্ষায় যে কমিটি রয়েছে তাদের বিভিন্ন আলোচনার একটি স্থান হিসেবে এই বিল্ডিংটি নির্মাণ করা হয়। এখানেই ওনারা বিভিন্ন মিটিং করবেন এবং পরিবেশ রক্ষায় কী কী করতে হবে এইসব নিয়ে এখানে বসে আলোচনা করবেন। ফিতা কেটে এবং ফলক উন্মোচন করে বিল্ডিংয়ের শুভ উদ্বোধন করেন দফতরের মন্ত্রী অনিমেষ দেববর্মা।
Tini oro chwng kuthum laimani mul karon wngkha B D P I C ni kaisa multi utility center M U C উদ্বোধন khaijakha। প্রায় সাড়ে চার লক্ষ রাং খরচ খাই mo multi utility center chwng swnamkha। Oro chini forest o tongnai যারা borok rok তারা আইজিডিসি প্রজেক্টের যে সুযোগ সুবিধা, পর্যাবরণকে রক্ষা করতে গিয়ে যে সমস্ত কাজ ফরেস্ট ডিপার্টমেন্ট হাতে নিয়েছে, তার অধীনেই আমাদের একটা কমিটি রয়েছে, যাকে আমরা বিডিপিআইসি বলি। তো বিডিপি কমিটির সদস্যরা এখানে মিটিং করবেন, আলোচনা করবেন এবং এই কমিটির অন্তর্গত যে সমস্ত এলাকায় গাছ লাগানো, চেক ড্যাম তৈরি করা এবং পরিবেশকে আরো কিভাবে অক্সিজেন ভরপুর অবস্থায় রাখা যায়, তার ব্যবস্থাপনায় এই বিডিপিআইসি তারা কাজ করবে। Agro forestry ni under o kwbangma chini thangnani bamboo chas wngnai, tarpore buphang waphang kai rijaknai, areca nut kuwaini chara rok rijaknai। Omo rijakmani মূল কারণ kha bolongno রক্ষা khaidi, কিন্তু norok chwng chari tongnai।